নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা। রইল আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগতম, ভালোবাসা এবং অনেক অভিনন্দন। কেমন আছো তোমরা সকলে? অবশ্যই অনেক ভালো আছো। আশা রাখবো যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, ভোলে বাবার কৃপায় তোমরা অনেক সুস্থ আছো এবং অনেক ভালো আছো। আজকে আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো শরীর কতটা খারাপ। শরীর খারাপের জন্য গত কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি, তবে দেখছি ঠান্ডাটা আরও বেশি লেগে যাচ্ছে, গলা কামড়াচ্ছে, নাক বন্ধ হয়ে আসছে। কিন্তু এইসব তো আর ইউটিউব বুঝবে না, তো এই জন্য ভিডিওটা আমি আবারও দিতে বাধ্য হচ্ছি। আশা করছি তোমরা সকলে বুঝতে পারবে আমার কষ্টটা, বুঝে অবশ্যই ব্লগটা দেখবে এবং আমার পাশে থাকবে। এই শরীর অসুস্থ নিয়েও কিন্তু আমি সংসারের সমস্ত কাজকর্ম করছি এবং প্রতিনিয়ত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করছি। আবার বেশি ছুটি হয়ে গেলে তো ইউটিউব পুরো একদম রিচ ডাউন করে দেবে, তো এই সব দিক থেকে চিন্তা করে আবার আমি ভিডিওটা দিচ্ছি। তবে শরীরের অবস্থা খুব একটা ভালো নয়। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের ব্লগটা কিন্তু আমি রান্নাঘর থেকেই শুরু করলাম। সকালে ঘুমের থেকে উঠে বাসি কাজকর্ম সেরে সকালে চা, টিফিন এগুলো কিন্তু প্রত্যেকেরই আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে ওই 7:30 মতো। দেখো তাড়াতাড়ি করে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর ভাত হয়ে গিয়েছিল, আর একদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম, সেই ডালটাও কিন্তু ফোড়ন দিয়ে দিলাম। আর এখন দেখো আরেকটা সাইডে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে কিন্তু এই কড়াইতে আমি মিষ্টি কুমড়োগুলোকে চাক চাক করে কেটে ওগুলো কিন্তু ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো টমেটোর ডালটা যে দেখলে ফোড়ন দিলাম, সেই ডালটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এদিকে রান্নাঘরে তেলটাও বাড়ন্ত হয়ে গেছিলো, তেলটাকেও আর কি আলাদা করে আবার ঢেলে নিলাম। মানে যেটুকু তেল ছিল মোটামুটি ডাল আর কুমড়ো ভাজাটা হয়ে গিয়েছিল। আর এখন যে বাদবাকি তরকারিগুলো রান্না করব তার জন্য তো তেলের প্রয়োজন, তো তেলটাও বাড়ন্ত হয়ে গেছিলো। এই তেলটাকেও দেখো এখন এই বয়মের মধ্যে ঢেলে নিলাম। আর এইগুলো করতে করতে কিন্তু আমার কুমড়ো ভাজাটাও হয়ে গেছে। আর কুমড়ো ভাজাটা নামিয়ে নিচ্ছি। আসলে ঘরে কোনো কিছু বাড়ন্ত হওয়া ভালো না, রান্নাঘরের জিনিসপত্র বাড়ন্ত হতে হতেই কিন্তু ঢেলে নেওয়া উচিত। তবে পরিস্থিতির চাপে পড়ে হয়তো আমরা সবসময় সব জিনিস চটজলদি কিনতে পারি না, তবে রান্নাঘরের সমস্ত জিনিস বাড়ন্ত হয়ে যাওয়ার আগে কেনাই ভালো। তো আমরা মহিলারাই পারি রান্নাঘরের সমস্ত জিনিসকে টুকটাক করে বাঁচিয়ে অন্য একটা শিশিতে একটু হলেও বাঁচিয়ে রাখার। আর এই গুণটা কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহবধূর মধ্যেই থাকে। তো ওদিকে সজনের ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে আর আলু দিয়ে একটা সর্ষে পাটা দিয়ে চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো করবো একটু সোয়াবিন আর ডাল আর ওই কুমড়ো ভাজা তো আগেই হয়ে গেছে। যেহেতু ডাল চচ্চড়ি এগুলো বাচ্চারা খুব একটা ভালো খায় না, তো সয়াবিনটা যদি আমি ওদের করে দিই তাহলে কিন্তু ওদের খাওয়া নিয়ে খুব একটা ঝামেলা হবে না। আর আমরা বড়রা এই সর্ষে বাটার চচ্চড়িটা খেতে কিন্তু মানে ভীষণই পছন্দ করি, আর আমাদের এটা দিয়ে কিন্তু বেশ ভালোভাবে খাওয়াও হয়ে যাবে। এত পরিমাণে শরীরটা খারাপ, এত পরিমাণে ঠান্ডা লেগেছে, ভয়েস ওভার দিচ্ছি, তোমরা তো বুঝতেই পারছো। তবে যতই শরীর খারাপ হোক না কেন, আমাদের মতো গৃহবধূদের কিন্তু এই সংসার নামক স্কুল থেকে কোনো রকমই ছুটি নেই। আমাদের কিন্তু এই সংসার নামক স্কুলে প্রত্যেকটা দিন নিয়ম করে 24টা ঘন্টা কিন্তু কাজ করে যেতেই হবে। আর জ্বর হলে তো তাও বিছানায় দু একদিন শুয়ে থাকা যায়, বোঝানো যায় যে আমার শরীরটা খারাপ, কিন্তু ঠান্ডা লাগলে তো আর শুয়ে থাকা যায় না। তো আর যদি আমি না শুয়ে থাকি তাহলে তো শ্বশুরবাড়ির পরিবারের লোকজন বুঝতে পারবে না আমার শরীরটা খারাপ। তো সেক্ষেত্রে শুয়েও থাকতে পারছি না, আবার কাজটা বন্ধ করেও থাকতে পারছি না, কিন্তু শরীরটা প্রচণ্ডই খারাপ। আর এই শরীর খারাপ নিয়েও বাড়ির 4-5 জন মানুষ আছে, সবার দেখভাল, রান্না বান্না, সমস্ত কাজকর্ম কিন্তু এক হাতে কমপ্লিট করে যেতেই হচ্ছে। তো যাই হোক, রান্না বান্না মোটামুটি কমপ্লিট, মানে সয়াবিনের ঝোলটা বসিয়ে দিয়ে আর চচ্চড়ি তো হালকা সামান্য একটু জল দিয়ে এসে অন্বেষাকে ভাতটা খাইয়ে দিলাম। ওকে ডাল আর কুমড়ো ভাজা দিয়ে ভাত খাইয়ে দিলাম। ও খেয়ে দিয়ে দেখো এখন চলে গেল পড়তে। আর ওকে যতক্ষণে খাওয়ালাম আর পড়তে চলে গেল, ততক্ষণে কিন্তু আমার সয়াবিনের ঝোলটাও পুরো ফুটে এসেছিলো। আর কিন্তু ওইদিকে সজনে ডাঁটা যে সর্ষে বাটা দিয়ে উচ্ছে দিয়ে চচ্চড়ি করেছিলাম, সেই চচ্চড়িটাও কিন্তু হয়ে গেছে। তো দুটো তরকারি কিন্তু আমি পরিপাটি করে গুছিয়ে রেখে দিলাম। সজনে ডাঁটার যা দাম, সত্যি বাবা! এই কটা ডাঁটা নিয়েছি, মোট 4টে ডাঁটা 30 টাকা দিয়ে নিয়েছি কিন্তু। তো এই ডাঁটাটা দিয়ে একটু আলু দিয়ে উচ্ছে দিয়ে তরকারিটা বেশ সুন্দর করে বানিয়ে ফেললাম। আর তরকারিটা খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আর রান্না বান্না করে সমস্ত বাসনপত্র ওরকমভাবে রেখে এসে সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর দিয়ে তারপরে দেখো আমি স্নানটাকেও কমপ্লিট করে নিলাম। এখন বাজে 9:45। আর আবার এখন কিন্তু রান্না বান্না, স্নান পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেল। আসলে এইভাবে কাজ করি বলেই না ওই মেশিনের কাজটা না একটু ভালোভাবে করতে পারি। আসলে আমাদের প্রত্যেকের সংসারের কাজ কিন্তু একই রকম থাকে। থালা বাসন ধোয়া, ঘর মোছা, ঘর পরিষ্কার করা, বাচ্চা সামলানো, প্রত্যেকের কাজ কিন্তু একই রকম থাকে। তবে প্রত্যেকের কাজটা সামলানোর ধরনটা কিন্তু আলাদা আলাদা হয়, কারণ যে যার কাজে, যে যার সংসারের সুবিধা অনুসারে কিন্তু কাজ করে। দেখো আমি পুজোটা দিয়ে তাড়াতাড়ি করে আগে চলে এসেছি কলঘরে, আর এখন কিন্তু আমি মেশিনটা চালাতে চালাতে সমস্ত কাজকর্মই কমপ্লিট করতে পারবো। কিন্তু ওই যে সকালবেলা রান্নাবান্না করে মেশিন চালাই তো এদিকে খাটনিটাও অনেকটা হয়ে যায়, আর কাজও কিন্তু অতটাও ভালোভাবে হয় না। তো এই জন্য না বেশ কয়েকদিন ধরে চিন্তা করছি যে একই যখন কাপড় হয় তাহলে আবার ধীরে সুস্থে তাড়াতাড়ি করে রান্না বান্না, স্নান পুজোটা কমপ্লিট করে যদি কাজে বসি তাহলে কাজটাও বেশ ভালো হবে আর নিজেরও পিছুটান একটা থেকে যাবে না। কারণ আমাদের সংসারে সবথেকে বড় কাজ হলো রান্না করা। আর এই রান্নাটা যদি হয়ে যায়, সবাই সবার মতো যদি খেয়ে নেয়, থালা বাসনগুলো যদি আমি 1 ঘন্টা কেন 2 ঘন্টা পরেও মাজি, তবুও কিন্তু কিছু এসে যাবে না। কিন্তু রান্নাটা যদি দু ঘন্টা পরে করি তাহলে তো চলবে না, তাহলে তো প্রত্যেকের খিদে পেয়ে যাবে আর সংসারে অশান্তিও বাড়বে। তো এই কারণে আমি এখন কি করছি, কয়দিন ধরে রান্না আর সব থেকে বড় কাজ হলো পুজো, এই দুটো কাজ কিন্তু কমপ্লিট করে তারপরে কলে বসে পড়ছি আর কি। তো মেশিনটা চালাতে চালাতে তারপর কিন্তু আমি ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিতে পারছি। যাই হোক, তোমরা গলার ভয়েসটা কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও যদি আমাকে ভালোবেসে থাকো। আর তোমাদের ভালোবাসা পাই বলেই তো ছুটে ছুটে বারবার চলে আসি। দেখো অসুস্থ শরীর নিয়েও কিন্তু চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো প্রথমেই পুজো টুজো দিয়ে ওই মেশিনটা চালিয়ে তারপরে একটু স্কিন নিজের যত্ন করে নিলাম। আসলে নিজে ফ্রেশ তো ঘরের প্রত্যেকটা কাজ ফ্রেশ, আমার তো এটা মনে হয়। নিজে যদি একটু পরিপাটি থাকি সংসারের সমস্ত কাজগুলোও না পরিপাটি করে করতে ইচ্ছা করে এবং একটা এনার্জিও লাগে। তো আমি সবসময় টিপটপ ফিটফাট থাকতে ভালোবাসি, নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি, ঠিক তেমনি সংসারের কাজগুলোও কিন্তু সাজিয়ে গুছিয়ে করতে ভালোবাসি। তারপর দেখো এক এক করে সংসারের সমস্ত কাজগুলোকে করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু কন্টিনিউয়াসলি আবার মেশিন চলেই যাচ্ছে। দুটো ঘরের বিছানা সুন্দর করে গোছগাছ করে পরিষ্কার করে নিলাম। তারপর ওই যে সকালে রান্না বান্না হয়েছে, সবাই খাওয়া দাওয়া করেছি, সমস্ত বাসনপত্রগুলো এক জায়গায় জমা করে, মানে মেশিনেই জমা করে রেখেছিলাম, সেই বাসনপত্রগুলো এখন দেখো পরিষ্কার করে ধোবো, ধুয়ে মেজে ঘষে কিন্তু জায়গাটা জায়গায় রেখে দেবো। সত্যি বলতে জ্বর আসলে তাও একরকম শুয়ে বসে থাকতে পারি, ঠান্ডা লাগলে এত খারাপ লাগে, চোখ মাথা নাক গলা সমানে কামড়ায়। আমার কিন্তু সেটাই হয়েছে, সব কিছু সমানে কামড়াচ্ছে আর আমি ঠিকঠাক করে নিঃশ্বাসটাও নিতে পারছি না। যে জল খাবো ঠিক করে, যে জলটাও খেতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি, এতটাই শরীর খারাপ আমার লাগছে। কিছু করার নেই, কারণ আমার ওপরেই কিন্তু বাড়ির 5টা মানুষ নির্ভরশীল হয়ে রয়েছে। তো তাদের জন্য যদি সময় মতো সব কিছু না করি, তারাই বা কোথার থেকে খাবে বলো? এই আমাকেই সব কিছুর জোগান দিতে হচ্ছে, কষ্ট হচ্ছে। তবে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির ব্যাপারটাই না পুরো আলাদা। কারণ বাপের বাড়িতে মা যতই বকুক, যতই মারুক, যতই রাগারাগি করুক না কেন, এরকম শরীর খারাপে কিন্তু মারা কখনোই মেয়েদের কাজ দিয়ে কাজ করায় না বা কাজ করতে দেয়ও না। মারা তখন মেয়েদের বিশ্রাম নিতে বলে আর মারাই কিন্তু সবটা সামলে নেয়। কিন্তু আমাকে এখন কে দেখবে বলো? আমার তো আর কেউ নেই দেখার মতো, আমার নিজেরটা নিজেই। বাধ্য হয়ে মুখ বুজে শরীর অসুস্থ নিয়েও সমস্ত কাজগুলোকে করে যেতে হচ্ছে। মানে ইচ্ছার থেকে করছি না, এটা বাধ্যতামূলক আমি করছি আর কি। ওই যে বললাম শ্বশুরবাড়িতে আমাকে বোঝার মতো তো কেউ নেই, আমি সবাইকে বুঝবো, আমি সবার কাজ করে দেবো, কিন্তু আমাকে বোঝার মতো কেউই নেই। আসলে বাপের বাড়ি আর শ্বশুরবাড়ি বললাম না, সম্পূর্ণটাই আলাদা। বাপের বাড়ির লোকজনকে অসুস্থ হলে চেনা যায়, অসুস্থ হলে তারা ঝাঁপিয়ে পড়ে, তারা সব সময় সেবা যত্ন আদর যত্ন করে, নিজের মতো একটা পাখির মতো করে বুকে আগলে রাখে। আর শ্বশুর বাড়ির লোককেও কিন্তু সেই একই রকমভাবে অসুস্থ হলেই চেনা যায়। অসুস্থ হলে দেখবে তাদের কাছে প্রত্যেকটা বাড়ির বউই কেমন বিরক্তিকর একটা ব্যাপার হয়ে ওঠে। বউরা তখন ভালোবাসার জিনিস থাকে না, তখন হয়ে যায় বিরক্তর জিনিস। ওই অসুস্থ হয়ে পড়ে থাকলে তখন তো আর ওদের ঠিকঠাক করে যত্ন করতে পারি না, তো তখন তাদের কাছে আমরাই বিরক্ত হয়ে যাই। তো বিরক্ত হওয়ার থেকে ভালো যে নিজের যতটুকু শক্তি আছে আর যতটুকু ধৈর্য আছে, যতটুকু ক্ষমতা আছে, সবটুকু প্রয়োগ করে সংসারে কাজগুলোকে করা। তো আমিও তার ব্যতিক্রম নই, আমিও কিন্তু সেই রকমভাবে অসুস্থ শরীর নিয়েও সমস্ত কাজ করে যাচ্ছি। এত পরিমাণে ঠান্ডা লেগেছে আমার, জল ঘাটা কিন্তু একদমই উচিত নয়, কিন্তু আমাদের মেয়েদের প্রত্যেকটা কাজেই কিন্তু জলের কাজ, জল আমাদের ঘাঁটতেই হবে। সমস্ত কাজ বাজ কমপ্লিট, বাসন যতগুলো ছিল সমস্ত মেজে ঘষে কমপ্লিট করে একদম পুরো বাড়ি চকাচক করে নিয়েছি। আর একটুখানি কুল মাখা করেছিল বাবু, তো বাবু আমার জন্য একটু বাটিতে রেখেছিল, সেটাই খেয়ে নিয়েছিলাম। খেয়ে না কাজ করতে করতে অনেকটা শরীর খারাপ লাগছিল, তো একটু বিশ্রামও নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো একটু ওটস বানিয়েছিলাম বিকেলবেলা খাওয়ার জন্য, আর ওটসটা খেয়ে এখন দেখো একটু একটু খিদেও পেয়ে গেছিলো, যেহেতু সেই সকালবেলা ওই স্নান করে ভাতটা খেয়ে নিয়েছিলাম 10:30 নাগাদ, তো খিদেও পেয়ে গেছিলো। আসলে ওই স্নান করে পুজো দিয়ে সংসারের সমস্ত কাজ করে না খেতে খেতে অনেকটা বেলা হয়ে যায়, তখন শরীরটা প্রচণ্ডই ক্লান্ত হয়ে পড়ে, তখন আর বেশি চালাতে ইচ্ছে করে না। ওই তখন শুয়ে পড়ে ক্লান্তি শরীর নিয়ে, মানে এত হাঙ্গারের মতো খিদে পায় কি বলবো, অনেকটা পরিমাণে ভাত খেয়ে ফেলি আর প্রচণ্ড পরিমাণে শরীরটাও দুর্বল হতে শুরু করে আর কি, ভালো লাগে না, ঘুমিয়ে পড়ি, কাজটাও কম হয়। তো এখন থেকে ওই স্নান করে সকালে ভাতটা খেয়ে নিচ্ছি, পেটটা ভরা থাকছে, আর দুপুরে অতটাও খিদে পাচ্ছে না, বিকেলে একটু হালকা পাতলা খেয়ে রাত আবার রুটি খেলেই কিন্তু আবার হয়ে যাচ্ছে। তো যাই হোক, বিছানার ওপর অন্বেষা বইপত্র সব ছিটিয়ে থুয়ে গেছিলো, সেইগুলো ভালো করে গুছিয়ে পরিষ্কার করে বিছানাটা আবারও ঝেড়ে নিলাম। তারপরে এখন বিকেলের বেলায় কাজ যেটা, ঘরটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি এখন। আর ঘরটাকে ঝাড় দিতে দিতে দেখো সন্ধ্যাও লেগে গেছে, আর কিছুক্ষণের মধ্যে পুরোপুরি সন্ধ্যাও কিন্তু লেগে যাবে। তো যাই হোক, আমার সমস্ত ঘর বারান্দা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। আর এখন দেখো পর্দাটাকেও দিয়ে দিলাম, কারণ এখন একটু একটু গরম পড়ে গেছে, সেই ঠান্ডাটা কিন্তু আর নেই, চারিদিক থেকে কিন্তু মশা ঢোকে। শীতকালে দরজা জানলার পর্দা দিতাম শীতের ঠান্ডা হাওয়ার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, আর এখন দরজা জানলা দিতে হচ্ছে মশার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। তো যাই হোক, তারপরে দেখো ওপরে চলে আসলাম, এখন গাছগুলোতে জল দিচ্ছি। আর গরম তো প্রায় পড়ে পড়ে যাচ্ছে, রোদের তাপটাও একদম প্রখর। তো গাছগুলোতে এখন নিয়ম করে কিন্তু একবেলায় যদিও জল দিচ্ছি, কিন্তু জলটা দিতে হচ্ছে। আর কয়েকদিন পর থেকে তো দুবেলা করেই জল দিতে হবে। আর দেখো গাছে জল দিতে দিতে সন্ধ্যাও লেগে গেছে। আমি দুয়ার দ্বারে জলের ছিটা দিয়ে এখন দেখো ধূপবাতি আর প্রদীপ ধরিয়ে সন্ধ্যাটাও দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ছোট্ট দিদিভাইয়ের আর এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। কারণ তোমাদের একান্ত ভালোবাসা এবং স্নেহ মমতার আমার প্রচণ্ড দরকার। আমি খুব কষ্ট করে সারা দিন মেশিন চালিয়ে সংসারে কাজকর্ম করে তারপরে ভিডিও করি, শুধুমাত্র তোমাদের ভালোবাসা পাওয়ার আশায়। সন্ধ্যা দিয়ে দেখো শাশুড়ি মায়ের জন্য আর হাজব্যান্ডের জন্য 2 কাপ চা করে নিলাম। চলো ওদের চাটা দিতে দিতে তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও বলবো, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট আর সাবস্ক্রাইব। তো চলো এখনকার মতো টাটা সবাইকে। একটু পরে যেহেতু রাত হয়ে যাবে, তো সবাইকে গুড নাইট। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।